Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি বাড়িতে বানাবো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো সেটা আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। প্রথমে দেখতে পাচ্ছ আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, আর এখানে পেঁয়াজ, চিকেন কারিও হবে তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কেটে নিয়েছি। আর চিলি চিকেনের জন্য এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম। তো আমার সব কিছু কাটা তো রেডি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ জলে আমি কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছি। তো চলো প্রথম থেকে কি করি না করি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল আর কিছুটা ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি বিনসগুলো বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বিনসটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বিনসটা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমার তো বিনসটা ভাজা হয়ে গেছে, আমি বিনসটা তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাও আমি হালকা করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি ক্যাপসিকামগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা গাজর। তো গাজরগুলোও আমি লাল লাল করে ভেজে নেব, নিয়ে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে আমার সব ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। কড়ায় আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, দিয়ে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে হালকা করে ভেজে তুলে নেব। এখানে দেখতে পাচ্ছ হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো চালও নিয়ে চলে এসেছি। তো চলো এবার চালটাকে ধুয়ে নিই ভালোভাবে। তো ধুয়ে আমি চালটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এই সাইডে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল গরমও করতে দিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাদা তেল, তেজপাতা আর পরিমাণ মতো নুন। তো জলটা ফুটে যাওয়ার পরে আমি চালগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ভাত প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো বেশি ফোটাবো না, তাহলে ভাতগুলো ভেঙে যাবে। তো একটু বাকি থাকবে, নামিয়ে নেব। তো যেই গামলিতে নামাবো তাতে আমি ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি যাতে ভাতগুলো না জড়িয়ে যায়। তো তার উপর ভাতের উপরেও অল্প করে ঘি দিয়ে দিলাম। তো এখানে ভাতটা এবার ঠান্ডা করে নেব। তো তার জন্য একটা হাতা দিয়ে ভাতটাকে একটু খেলিয়ে দিচ্ছি আর পাখা সামনে দিয়ে দিয়েছি। তো এরপরে এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, পরিমাণ মতো ঘি, তেজপাতা আর গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ আর দারচিনি।
এগুলো নেড়ে চেড়ে নিলাম, একটু লাল হয়েও গেছে। তো এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। তো প্রথমে আমি কয়েকটা কাজু কিশমিশ ভেজে নিয়েছিলাম, আর তারপরে যেটা ছিল পুরোটা এখানে ভেজে নিচ্ছি। আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো ওগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রাইস, তার উপরে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো, গাজর, ক্যাপসিকাম, বিনস। তো এগুলো দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। তো ওগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম ঘি। তো ফের কিছুটা পরিমাণে রাইস দিয়ে দিলাম ওর উপরে, তার উপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তারপরে ফের দিয়ে দিলাম ভেজিটেবিলগুলো, আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ফের দিয়ে দিলাম ঘি। তো এইভাবে একে একে সব কিছু সাজিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এবার একটু নেড়ে চেড়ে নেব। তো তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমাদের ফ্রাইড রাইস করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওই কড়া থেকে তুলে একটা গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এরপরে আমি বানাবো চিলি চিকেন। তো তার জন্য এখানে কিছুটা পরিমাণে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম ডিম। তো এই তিনটেকে সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এক কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো ওগুলো দিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো পাকোড়ার মতো ভেজে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপরে ওগুলো তুলে নিয়ে কড়াইয়ে ফের কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচো। তো রসুন কুচোটা একটু নাড়াচাড়া করে নিলাম। তো ওটা একটু লাল লাল হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কেটে রাখা সবজিগুলো, ওই ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো এগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সস। তো এখানে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি কিষানের টমেটো সস, আর এখানে দিয়ে দিলাম সয়া সস। তো এর মধ্যে গ্রিন চিলি সসও এর মধ্যে দেওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে ছিল না, তাই আমরা দিইনি। তো এখানে ওগুলো তো হালকা করে ভাজা হয়ে এসছে। তো এবার ফাটিয়ে রাখা সসটা দিয়ে দিলাম। তো সসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই দিয়ে দিলাম পাকোড়াগুলো। তো ওগুলো দিয়ে আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আর ওই সাইডে আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার কিছুটা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তো সেইটা দিয়ে দিচ্ছি গ্রেভিটা একটু হওয়ার জন্য। তো ওটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তবে নুনটা আমি অল্প পরিমাণেই দেবো, কারণ সসে যেহেতু নুন থাকে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। তো এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম, একটু ফুটে গেলেই চিলি চিকেন রেডি। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের চিলি চিকেন তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিই।
তো পরে নেক্সট আর একটা আইটেম নিয়ে চলে এলাম, এবার হবে চিকেন কারি। তো তার জন্য নিয়ে নিয়েছি চিকেন, আর তার উপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, তার উপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও যেগুলো মশলা থাকে তো সব দিয়ে দিলাম। তো কেটে রাখা পেঁয়াজ, টমেটো, তেজপাতা, তো এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর নিয়ে ওটা কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এই সাইডে চিকেনে আলু দেবো, তার জন্য আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তারপরে কড়াইয়ে তেল দিয়ে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের চিকেন কারি রেডি হয়ে গেছে। আর এখন আমরা সবাই খেতেও বসে পড়েছি। আজকে দুপুরে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা, তার সাথে ছিল স্যালাড, শসা আর পেঁয়াজ। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে পরবর্তী আর একটা রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।